গোয়ার হারের পর আজকে কিন্তু আরও বেশ কয়েকটা খারাপ খবর পাওয়া গেল Mohunbagan শিবির থেকে। গতকালই দল রিহ্যাবে নেমেছিল, আজকে থেকে পুরোপুরি অনুশীলনে নেমেছে Mohunbagan টিম, কিন্তু লাস্ট ম্যাচে চোট পাওয়া দিমিত্রি পেত্রাতস এদিন মেডিকেল রুমেই পুরো সময়টা কাটালেন, দলের সঙ্গে অনুশীলন করেননি। একই সঙ্গে আগের ম্যাচে না থাকা গ্রেগ স্টুয়ার্টও মেডিকেল রুমেই থাকলেন, মাঠে গেলেন, কিছুটা সাইড লাইনে দৌড়লেন, বাট দলের সঙ্গে অনুশীলন করতে পারেননি।
Stuart, are you available for the next match?
Stewart.
Match?
এর পাশাপাশি কিন্তু চোটের তালিকায় যুক্ত হয়েছে আজকে আশিক কুরুনিয়ানের নাম। অনুশীলন চলাকালীন তিনি পায়ে চোট পান এবং তার ফলে পুরো অনুশীলন করতে পারেননি, মেডিকেল রুমে তাকেও আসতে হয়। এই মুহূর্তে পরিস্থিতি যা, তাতে এই তিন ফুটবলারকে কিন্তু পাঞ্জাব ম্যাচে পাওয়ার সম্ভাবনা নেই। দিমিত্রি পেত্রাতসকে পাওয়ার একেবারেই সম্ভাবনা নেই, তার কারণ দশ দিনের জন্য দিমিত্রি আউট, যেটুকু যা রিপোর্ট এসছে ডাক্তারের থেকে। গ্রেগ স্টুয়ার্টের সঙ্গে আমরা কথা বললাম, জিজ্ঞেস করলাম, তা থেকে খুব বেশি পজিটিভ কোনো আনসার গ্রেগ স্টুয়ার্টের থেকে পাওয়া যায়নি এবং জানা নেই, হয় আরও দুটো দিন সময় আছে, একটু হয়তো চেষ্টা করা হতে পারে যদি তিনি সুস্থ বোধ করেন। আশিক কুরুনিয়ানের আজকে চোটটাও কিন্তু একটা চিন্তার বিষয় হয়ে গেল, তিনিও নেই। সেক্ষেত্রে অবশ্যই এটা ডেফিনেটলি ভাবাবে হোসে মলিনাকে, চোটের তালিকা যেভাবে লম্বা হচ্ছে Mohunbagan শিবিরে। এখন দেখার যে এখান থেকে ওভারকাম করে পাঞ্জাব ম্যাচে কি ফলাফল হয় এবং কিভাবে এই সিচুয়েশনটাকে ট্যাকল করেন হোসে মলিনা। এবং এই পরিস্থিতি সামলানোর পাশাপাশি আরও একটা সমস্যায় রয়েছে মলিনার দল, সেটা হচ্ছে শুভাশিস বসু, তাকে দল পাবে, কিন্তু আগের দিন সন্দেশ ঝিঙ্গানের সঙ্গে ম্যাচে যে কলিশনটা হয়েছিল তাতে কিন্তু তার এই মাথার এই জায়গার হাড় ভেঙে গেছে এবং যে কারণে দলের স্বার্থে তিনি খেলবেন এবং মাস্ক পরে খেলবেন, একটা প্রোটেকশন নিয়ে খেলবেন, সেটাও জানা গেছে আজকে। ইনফ্যাক্ট সেইটা পরেই এসেছিলেন শুভাশিস। এটাও একটা বাড়তি চিন্তা হোসে মলিনার জন্য।